বাগিচায় বুলবুলি তুই।
তো হ্যালো গাইস, আপনারা এখন স্ক্রিনে যে মালটাকে দেখতে পারতেছেন এই মালটার নাম হচ্ছে ফারজানা আক্তার সাথী, যেখানে কিছুদিন আগে সেনাবাহিনীর সাথে তর্ক তো জড়িয়ে রীতিমতো হয়ে গেছে ফেমাস।
বলেন কি?
তো বিষয়টা হচ্ছে এমন সফলতা কাউকে বলে আসে না, আর উনি এরকম সফলতা অর্জন করছে পোলাপান ওনার নিচের দিকে ছাড়া ওনার চেহারার দিকে কখনোই চায় না।
এইটা কি কোনো কথা?
আচ্ছা ভাইরা, এখন আপনারা বলেন যে উনি কপালে কোন কালারের টিপটা পরে আছে, বাট এটার দিকে আপনারা নজর দিবেন কি করে? আপনারা তো নজর দিচ্ছেন ওনার নাভির দিকে। ওয়েট, আর নাভির দিকে না তাকিয়ে করবেন এই বাকি, কারণ ছেলেরা গিটার বাজালে তাদের মাঠঘাট শুকিয়ে যায়, আর মেয়েরা গিটার বাজালে তাদের সুন্দর ফিগার আরো সুন্দর হয়ে যায়।
ও শিট!
কেন? জি কাকা, বিষয়টা এমন হচ্ছে কারণ এখনকার মেয়েরা এরকম হয়ে গেছে। আমি যদি আগে জানতাম, যদি তর্কতে গেলে আন্দোলনে গেলে আমরা যদি নায়ক হতে পারতাম, উনি যদি খুব সহজে নায়িকা হয়ে গেছে, তাহলে আগে থেকে এইসব গ্যাঞ্জামের আগে আগে থাকতাম, কারণ নায়ক হওয়ার ইচ্ছা আমারও ছিল।
আমি বিশ্বাস করি না।
এইখানে বিশ্বাস না করার কি আছে বাপ্পারাজ ভাই, কারণ আপনার মতো ছ্যাঁকা খাওয়া মুভি আমরা অনেক দেখেছি, আর আপনার মতো আমরা ছ্যাঁকা খাইতে চাই না, কারণ আমি ওর ক্রাশ।
ইস, মিথ্যে কথা।
বিশ্বাস না হলে আপনারা রাত্রেবেলা আমাদের বাসায় এসেন, দেখবেন ওরা কিভাবে দেয় এক্কেওয়ালা ভাস। তো ফারজানার সাথে যে মেয়ে নাকি কিছুদিন আগে সেনাবাহিনীর সাথে তর্ক তো জড়িয়ে সেনাবাহিনীর সাথে বড় বড় কথা বলে আজকে নাকি সে মডেল হিসাবে সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছে। তো বিষয়টা ওনার মাইন্ডে না না লাগলেও আমাদের মতো যুব সমাজের পোলাপানদের মাইন্ডে খুব লেগেছে, কারণ যুব সমাজের পোলাপান ওনার চেহারার দিকে তাকায় না, বরঞ্চ ওনার নাভির দিকে তাকিয়ে থাকে। আর ওনার নাভির দিকে তাকানোর কারণে একটা, উনি আমাদের মতো ইয়াং ইয়াং পোলাপানদের দৃষ্টি আকর্ষণ করতেছে। আসলে তিনি এটা করে করবেটা কি?
ইশক, প্রেম, ভালোবাসা।
প্রত্যেকটা মেয়ে যাতে তার মতো করে, সে মেয়ে বলে সে রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে।
আরে বোন, কেন সে মেয়ে বলে রাস্তায় বের হইতে বই পাবে? কারণ আপনি একটা নারী, আপনি হচ্ছেন আগুনের গুলা। আপনি যদি সেনাবাহিনীর সাথে তর্ক করতে পারেন, সাধারণত মেয়েরা কেন রাস্তায় বেরিয়ে বই পাবে?
এরকম ফালতু কথা তো জীবনে শুনি।
তো কাকা, বিষয়টা হচ্ছে এমন, ওষুধ খালি রোগ ভালো হয়ে যায়, কখনো চরিত্র ভালো হয় না। আর যারা নষ্টামি করে ছোট থেকে বড় হয়েছে তাদের স্বভাব আমার মনে হয় না সারা জীবন গেলেও ভালো হবে।
সঠিক বলেছেন।
কারো ব্লাউজের পিঠ বড় বলে তার একটু
কেন রবিন বিনা কারণে আমাদের ছেলেদের উপর এভাবে দোষ দিতেছেন? আপনারা মেয়েরা নাকি দুধের দোয়া তুলসী পাতা নাকি? আপনারা যদি আন্দোলন থেকে নায়িকা হইতে পারেন, নায়িকা থেকে গায়িকা হইতে পারেন, আমার তো মনে হয় আপনি কিছুদিন পরে জনি সিং এর সাথে টনি স্টারের কাজ শুরু করবেন।
Oh my God.
কারণ আপনার যে গেট আপ আর সেট আপ এগুলো দিকে আমাদের মতো ইয়াং ইয়াং পোলাপানরা আপনার পিছনে পাগলের মতো ঘুরতেছে, আপনি তাদেরকে পাত্তা না দিলেও আপনাকে তারা র্যাপ করার সিদ্ধান্ত নিতেছে। কারণ এইসব এইসব কারণ একটা জিনিসে বোঝা যায় যে ভালো মায়েরা ভালোই থাকে আর খারাপ মায়েরা খারাপই থাকে। আপনি আন্দোলনের সময় সেনাবাহিনীর সাথে তর্কতে জড়িয়ে এখন আপনি অশ্লীল কাজ করে পোলাপানদের দৃষ্টি আকর্ষণ করে পোলাপানদেরকে হ্যান্ডেল মারার সুযোগ করে দিতেছে।
হ্যাঁ।
বলছে কি সময় থাকতে ভালো হয়ে যান, আর ভালো হইতে কখনো টাকা পয়সা লাগে না। আর আপনাদের মতো মেয়েদের জন্য আজ আমাদের মতো ইয়াং ইয়াং পোলাপানরা হাজারো দর্শনের পথে চলে গেছে।
I চুপ।
ওয়েট, আর দর্শনের পথে চলে যাওয়ার মূল কারণই হচ্ছে আপনি, কারণ আপনাকে দেখলে পোলাপানদের মাথা একদমই ঠিক থাকে না। আপনার যে গেট আপ আর সেট আপ ওইগুলো দেখে তারা বাথরুমে গিয়ে তাদের হ্যান্ডেল মারতে হয় না, তাদের আপনার গেট আপ দেখেই তাদের বের হয়ে যায়, মানে পানি।
মানে
তো রীতিমতো দেখছেন আপনার ওনার অবস্থাটা। আমার মনে হয় ওনার ভিডিও দেখে যেসব পোলাপান রাত্রেবেলা ঘুমাইতে যায়, সকালবেলা উঠে দেখে তাদের প্যান্ট আর বিছানা ঠিক নাই। কারণ ওইটার কারণে ঠিক নাই যে পোলাপান ওনার ভিডিও দেখে রাত্রেবেলা স্বপ্ন দোষে মাতিয়ে পড়ে, আর সকালবেলা উঠে দেখে প্যান্ট আর লুঙ্গি মুঙ্গি কিছুই ঠিক নাই। ওয়েট, আপনি হচ্ছেন একটা স্টুডেন্ট, আর স্টুডেন্টরা মানুষদেরকে কি শিখাই দিয়ে ছোট থেকে শিক্ষা দীক্ষা করে বড় হয়ে বাপ মাদেরকে কাজ কাম করে খাওয়াতে, আর আপনার কাছ থেকে ওরা যা শিখবে তা হ্যান্ডেল মারা ছাড়া আর কিছুই না।
Oh my God.
কারণ আপনি হচ্ছেন একটা নারী, আর আপনার মতো আরো শত শত নারী ওই আন্দোলনে ছিল, কারণ তাদেরকে তো দেখি না এইসব অশ্লীল খারাপ কাজ করতে। তো আপনি কেন এইসবে জড়ে আমাদের মতো ইয়াং পোলাপানদেরকে নষ্ট করতেছেন?
বাগিয়ে চায় বুলবুলি তুই।
আমার ক্রাশ খাওয়ার ওনার উপর মূল উদ্দেশ্য হচ্ছে ওনার ব্যাক পার্ট দেখে না, বরঞ্চ ওনার সামন পার্ট দেখে, যেটা নাকি মিয়া খলিফার থেকে অনেকটা দূরে এগিয়ে গেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই, আমার দিকে তাকান।
তো বোন, তোমার তোমার আমি একটা কথা বলতে চাই, তুমি বাংলাদেশে কেন, তুমি আমেরিকা, সুইজারল্যান্ড মিডারল্যান্ড, কানাডা মানাডা গিয়ে তুমি ভিডিও শুট করতে পারো, যেখান থেকে অল্প টাকায় অল্প কষ্ট করে বিভিন্ন ধরনের অনেক টাকা ইনকাম করতে পারবা। তো আমার মতে মনে হয় ওইটাই তোমার জন্য বেটার হবে। আর যদি তোমার স্টুডেন্ট হিসাবে তোমার ওই ওই রকম লজ্জাটা থাকে, তাহলে তুমি এইসব কাজ কখনোই করবে না। তুমি সবসময় ন্যায়ের পক্ষে নিয়ে ভিডিও করবা, আর সবসময় মানুষদেরকে শিক্ষামূলক ভিডিও উপহার দিবা, যা দেখে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। এইসব দেখে তো বাচ্চারা ভালো কিছু করবে না বোন। তো তোমাদেরকে নিয়ে আমাদের ফালতু কথা বলার এত টাইম নাই। তো দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যত আপনাকে আরো আরো উপরে উঠিয়ে এনে যে আপনি আরো এইসব কাজ করতে পারেন, আর যদি ভালো কাজ করতে পারেন তাতে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। তো গাইজ, ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, এতটুকুই ছিল আপনাদের আমাদের তুলে আসার। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন ছোট ভাই হিসেবে। ধন্যবাদ।